আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব Indian visa করার পূর্বে, indian medical visa করার পূর্বে ইন্ডিয়ান মেডিকেলগুলোর বা হসপিটালগুলোর যে অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগে, ayush FRRO লাগে, এই সমস্ত কাগজগুলো কিভাবে ম্যানেজ করবেন। তো প্রথমতই আপনাদের সাথে যেটা জানাবো যে আপনি আপনার যে মেডিকেল সমস্যা, এই সমস্যার উপরে কোন হসপিটালে, ইন্ডিয়ান কোন হসপিটালে দেখাতে চাচ্ছেন, কিংবা আপনার যে সমস্যা আপনি হয়তো বা জানেন না কোন হসপিটালে দেখাবেন, কিন্তু আপনার সমস্যার উপর নির্ভর করে ইন্ডিয়াতে কোন হসপিটালে গেলে সবচেয়ে ভালো চিকিৎসা হবে, এছাড়াও খরচের দিক দিয়েও আপনার জন্য সাশ্রয়ী হবে। তো মূলত আমরা বাংলাদেশিরা সবথেকে বেশি যেই জায়গাতে যাই বা যেই এরিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করায় এবং খরচের দিক দিয়ে সাশ্রয়ী হয়, ভালো ডক্টর, ভালো হসপিটাল, সব কিছুই ভালো পাওয়া যায়, সেই জায়গাটা হচ্ছে বেঙ্গালুরু। সবথেকে বেশি বাংলাদেশি বেঙ্গালুরুতে গিয়েই ট্রিটমেন্ট করায়। এরপরে যায় হচ্ছে কলকাতায়, কেউ যায় দিল্লি, হায়দ্রাবাদ, এছাড়াও চেন্নাই, সিএমসি ভেলোর, এই জায়গাগুলোতে তো আছেই। তো আপনারা যারা Indian visa করবেন কিন্তু Indian medical appointment, Ayush FRRO কীভাবে নেবেন, কোথায় থেকে নেবেন, কোন হসপিটালে যাবেন, এই সংক্রান্ত বিষয় বা তথ্যগুলো বুঝতে পারছেন না, তারা আমার এই ভিডিওটি দেখুন। বাংলাদেশিরা সবথেকে বেশি যে সকল হসপিটালগুলোতে যায়, যেই প্লেসগুলোতে যায়, সেই হসপিটালগুলো থেকে কীভাবে FRRO নিয়ে আসবেন, কীভাবে Indian medical appointment, hospital appointment নেবেন এবং সেগুলো কাগজ দিয়ে Indian visa apply করবেন, এই সংক্রান্ত সকল তথ্যগুলো আমি দিয়ে দেবো। সবগুলো হসপিটালের তথ্য এবং সেই হসপিটাল থেকে কীভাবে নেবেন কাগজপত্র, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনার যে হসপিটাল, আপনি যে হসপিটালে যাবেন, কোন হসপিটালে যাবেন, কোন হসপিটালে যেতে চাচ্ছেন, আপনার রোগের উপর কোন হসপিটাল ভালো হবে, এই সংক্রান্ত কোনো আলাপ আলোচনা বা কোনো পরামর্শ এবং সেই হসপিটালের আয়ুষ যদি লাইফ বাংলা চ্যানেলের মাধ্যমে আমার মাধ্যমে নিতে চান, অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপে বা ইউটিউবের কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। এছাড়াও আমার পার্সোনাল প্রোফাইল, ফেসবুক প্রোফাইলে যারা আমার এই ভিডিওটি দেখছেন, Indian visa সংক্রান্ত যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ সরাসরি আমার সাথে ফোনে কিংবা আমার অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার ফেসবুকের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো শুরু করা যাক। প্রথমেই শুরু করব CMC Vellore, Christian medical college. CMC ভেলোরে অনেক অনেক পেশেন্ট কিন্তু যায়। তো সিএমসি ভেলোরের ট্রিটমেন্ট অনেক ভালো, কিন্তু ট্রিটমেন্ট সময়টা অনেক বেশি নেয়। সেইটা কিন্তু একটা সরকারি হসপিটালের মতোই, সিএমসি ভেলোর কিন্তু সরকারি হসপিটালের মতোই, কিন্তু ট্রিটমেন্ট কোয়ালিটি অনেক বেশি ভালো। আর কিন্তু ট্রিটমেন্ট যে টাইম, এই টাইমটা অনেক বেশি সময় নেয়, অনেক বেশি সময় ধরে দেখাতে হয় ওখানে, মানে থাকা লাগে বেশি, 15 দিন। যে ট্রিটমেন্ট অন্য প্রাইভেট হসপিটালে গেলে 7 দিনে হবে, সেই ট্রিটমেন্ট কিন্তু 15 দিন লাগে সিএমসি হসপিটালে, বা আরও বেশি সময় লাগতে পারে। তো সিএমসি হসপিটালে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ থেকে যে বিষয়টা আপনাদেরকে আমলে নিতে হবে, ধ্যান রাখতে হবে, যে বিষয়ের উপর খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পূর্বেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সিএমসি হসপিটালে যেতে হবে। তো আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি প্রথমত আপনি ইন্ডিয়ান ভিসা করবেন তো সিএমসি ভেলোরে যাবেন, গিয়ে ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনাকে কিন্তু সিএমসি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সিএমসি হসপিটালের FRRO নিতে হবে এবং সিএমসি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট FRRO নিয়ে সেটা দিয়েই আপনাকে ভিসার আবেদন করতে হবে। আপনি সিএমসি হসপিটালের পেশেন্ট কিংবা আপনি সিএমসি হসপিটালে ভিসা পাওয়ার পরে গিয়ে ট্রিটমেন্ট করাবেন, কিন্তু আপনি অন্য হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা করাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ভিসা রিফিউজ হওয়ার চান্স আছে, অথবা ভিসা যদি আপনি পেয়েও যান পরবর্তীতে ওই হসপিটালে না গিয়ে সরাসরি সিএমসি হসপিটালে যান, তাহলে কিন্তু নেক্সট টাইম যখন আপনি ভিসা করবেন তখন ভিসা পাবেন না, অথবা আপনি বর্ডারে যখন বাংলাদেশে ব্যাক করবেন তখন কিন্তু বর্ডার থেকে আপনাকে আটকিয়ে দিবে। তো আর আপনি যদি সিএমসি ভেলোরের অরিজিনাল পুরাতন পেশেন্ট হন তাহলে কিন্তু কোনো ক্রমেই সিএমসি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট এবং FRRO ছাড়া অন্য হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট এবং FRRO দিয়ে ভিসা আবেদন করবেন না, তা না হলে আপনার ভিসা রিফিউজ হওয়ার কিন্তু অনেক বেশি চান্স আছে। তো এখন সিএমসি হসপিটালে যদি আপনি ayush FRRO এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, অবশ্যই আগে সিএমসির ওয়েবসাইট থেকে সিএমসির অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। এরপরে আপনার পাসপোর্ট, মেডিকেলের কাগজপত্র, সিএমসির অ্যাপয়েন্টমেন্ট সহ সিএমসি হসপিটালের একটা ফিক্সড একটা ফর্ম থাকে, এই ফর্ম ফিল আপ করতে হয়। ফিল আপ করার পরে সরাসরি সিএমসি হসপিটালের যে মেইল আছে সেই মেইলে মেল করতে হয়। তো এই মেইলে মেল করলে 10 দিন, 20 দিন বা 30 দিনের মধ্যেই আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেখে FRRO কিন্তু চলে আসে। তো পূর্বে আমি যখন এই সিএমসি ভেলোরে কাজ করেছিলাম 2.5 মাস 3 মাস পর ভিসা পেয়েছি। গত রমজানে কাজ শুরু করেছি, কোরবানি ঈদের সময় এসে FRRO পেয়েছি। 2 মাস 3 মাস সময় লেগেছে FRRO পেতে। এখন কিন্তু FRRO পেতে খুব কম সময় লাগছে। তো এরপরে আসি আমাদের সবার পরিচিত Manipal hospital. Manipal hospital all india তে সব জায়গায় আছে। আপনি দিল্লি, বেঙ্গালুরু, কলকাতা, যে কোনো জায়গায় মণিপাল হসপিটাল পেয়ে যাবেন। মণিপাল হসপিটালে আমরা যারা যেতে চাই সরাসরি মণিপাল হসপিটালের যে মেইল আছে এই মেইলে আপনার পাসপোর্ট, মেডিকেলের পেপার সহ একটা সাধারণভাবে আপনার পাসপোর্টের নাম, নাম্বার লিখে ayush FRRO দরকার এরকম করে লিখে আপনি সরাসরি মণিপাল হসপিটালের যে মেইল অ্যাড্রেস আছে এই মেইল অ্যাড্রেসে মেল করতে পারেন এবং কোন ব্রাঞ্চে আপনি যেতে চান, কলকাতায়, বেঙ্গালুরু না কোথায় যেতে চান, কোন হসপিটালে যেতে চান, এই বিষয়গুলো কিন্তু আপনি সেইখানে উল্লেখ করে দেবেন। মণিপালের কলকাতাতেই কিন্তু 3-4টা 5টার মতন ব্রাঞ্চ আছে যত সম্ভব। সল্টলেকে আছে, মুকুন্দপুরে আছে, ব্রডওয়েতে আছে, আরও অনেক ব্রাঞ্চ আছে। তো সেই ক্ষেত্রে ব্রাঞ্চের বিষয়টা কিন্তু সব হসপিটালের ক্ষেত্রে আপনি আমলে রাখবেন, কারণ india তে অনেক হসপিটালই চেইন হসপিটাল, একটা হসপিটাল সব জায়গায় আছে, কলকাতায় আছে, বেঙ্গালুরুতে আছে এবং সেই জায়গাতেও 2-3টা করে ব্রাঞ্চ আছে। তো এই সংক্রান্ত বিষয়গুলো আপনারা আমলে নিয়ে রাখবেন এবং আবেদন করার সময় কিন্তু এগুলো উল্লেখ করে দেবেন আপনি কোথায় যাবেন, কে যাবেন, কয়জন যাবেন, কে কে আছে এবং তাদের সবার পাসপোর্ট, মেডিকেলের কাগজ কিন্তু মেইলে দিয়ে দিবেন। মেইল করে আপনার মেল থেকে তাদের মেইলে মেল করবেন। এরপরে যে বিষয়টা, যে হসপিটালটা আসছে সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু গ্যাস্ট্রোলজির জন্য হায়দ্রাবাদের AIG হসপিটালে যাই।
এআইজি হসপিটাল গ্যাস্ট্রোলজির জন্য কিন্তু বেস্ট। আমাদের যাদের গ্যাস্ট্রোর সমস্যা আছে, পাকস্থলীর সমস্যা আছে, সেটার জন্য বেস্ট। এছাড়াও বেশ কিছু ট্রিটমেন্টের জন্য এআইজি কিন্তু বেস্ট। একটা multi speciality, super speciality hospital AIG, এবং অনেক অনেক ভালো ইন্টারন্যাশনাল মানের একটা হসপিটাল। তো এআইজি হসপিটালে গ্যাস্ট্রোলজির জন্য বেস্ট ট্রিটমেন্ট হয়। এছাড়াও ক্যান্সার, ব্রেস্ট সার্জারি এগুলোর জন্য এআইজি হসপিটাল কিন্তু অনেক অনেক ভালো। তো এআইজি শিশুদের ট্রিটমেন্টের জন্য কিন্তু অনেক অনেক ভালো। তো এআইজিতে যদি আপনি নিতে চান অ্যাপয়েন্টমেন্ট, অবশ্যই এআইজির একটা নির্দিষ্ট মেইল আছে, এই মেইলে আপনার সমস্ত ডকুমেন্ট সহ মেল করতে হবে। মেল করলে আশা করা যায় 10 দিন বা 3 দিনের মধ্যেই আপনার ayush frro সহ এআইজি হসপিটালের মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, দিল্লির যে কোনো হসপিটালে, Max hospital, Manipal hospital, Artemis hospital, এই সকল হসপিটালগুলো কিন্তু দ্রুত অ্যাপয়েন্টমেন্ট দেয়। এছাড়াও আমি ক্যান্সারের জন্য রাজীব গান্ধী হসপিটালেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম আমার একটা ক্লায়েন্টের। তো এইরকম দিল্লির হসপিটালগুলো থেকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, অবশ্যই দিল্লির যে হসপিটালগুলো আছে সেই হসপিটালের যে মেলগুলো আছে এই মেলগুলোতে মেল করবেন। এবং আমরা অনেকে আছি যারা কার্ডিয়াক পেশেন্ট, এই কার্ডিয়াক পেশেন্ট কিন্তু আমরা যারা যাই প্রথম চয়েস কিন্তু থাকে নারায়ণা হেলথ, নারায়ণা হসপিটাল, ব্যাঙ্গালোর, দেবী শেঠির হসপিটাল। তো এই দেবী শেঠির হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া কিন্তু অনেক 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 বেশি মুশকিল। তো আমরা যারা কার্ডিয়াকের পেশেন্ট আছি, কিংবা কার্ডিয়াক সার্জারি হবে, কিংবা নিয়মিত কার্ডিয়াকের পেশেন্ট, নিয়মিত নারায়ণা হসপিটালের পেশেন্ট, কিন্তু দেখা যাচ্ছে কি নারায়ণা হসপিটালের নিয়মিত পেশেন্ট হলে কি হবে, নারায়ণা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট, ayush frro কোনো কিছু ম্যানেজ করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমার সাথে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন নারায়ণা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট ayush frro পাওয়ার জন্য। কারণ নারায়ণা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট বা ayush frro পাওয়ার জন্য অফিসিয়ালি কোনো ইমেল অ্যাড্রেস নেই, কোনো পার্সোনাল কন্ট্যাক্টও নেই। তো সেজন্য আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন। কীভাবে ম্যানেজ করে দেবো, কোথা থেকে দেবো, সেটা আমার বিষয়, একান্তই গোপনীয় বিষয় এবং আমার নিজের অভিজ্ঞতার বিষয়। তো এখন আপনারা যারা নারায়ণাতে যাবেন, 1 মাস 2 মাস কিংবা অনেক দিন অপেক্ষা করছেন, নারায়ণার কোনো খবর নাই, কোনো FRRO পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে, এক সপ্তাহ আগেও পেয়ে যেতে পারি, নিয়ে এসে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা সিএমসি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট, ayush frro নিয়ে সমস্যায় পড়বেন, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। মণিপাল হসপিটালেরও তাই, এআইজি হসপিটালেরও তাই। এগুলো সব হসপিটালের লগ ইন অ্যাড্রেস সব কিছু আমার কাছে আছে ইনশাল্লাহ। যাদের দরকার তাদেরকে যতটুকু হেল্প করা দরকার ততটুকু হেল্প করে দেবো, কিংবা আমার মাধ্যম দিয়ে তাদেরকে ayush frro appointment এগুলো সব কিছু ম্যানেজ করে দেবো। আর আপনারা যারা নিজে নিজে করতে পারবেন তারা অবশ্যই নিজে নিজে করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর যারা নিজে করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিওর কোথাও দেওয়া থাকবে না, ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলেই পাবেন। চ্যানেলও আছে, সব জায়গায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এমডি শাকিন সরকার আমার নাম এবং আমার নাম্বার দেওয়া আছে। আপনারা কিন্তু ভিডিওর ভিতরে ডেসক্রিপশন বক্সে দেখলেই দেখবেন যে অনেক কিছু লেখা আছে, এরপরে আমার নাম্বারও দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে, আমার অ্যাড্রেস দেওয়া আছে, সব কিছু কিন্তু দেওয়া আছে। তো নারায়ণা হেলথের পরে আমরা কোন হসপিটালে বেশি যাই?
আমরা কিন্তু অনেকেই আইভিএফ এর ট্রিটমেন্ট করি। আইভিএফ এর ট্রিটমেন্টের জন্য অনেকে চেন্নাই যায়, অনেকে কলকাতায় দেখায়। তো আইভিএফ এর ট্রিটমেন্টের জন্য আমরা যে হসপিটালগুলোতে যাই, চেন্নাইয়ের হসপিটালগুলোই শুধুমাত্র আমাদেরকে হচ্ছে FRRO দেয়। কিন্তু আমরা যদি ইন্ডিয়ার কিছু, যেমন বাণীকুমার মিত্র, আমরা যদি ইন্ডিয়ান এই আইভিএফ এর জন্য বাণীকুমার মিত্র বেস্ট, তো এই কলকাতাতে যদি বলি, কলকাতার জন্য বাণীকুমার মিত্র বেস্ট। তো আপনি FRRO কিন্তু বাণীকুমার মিত্র থেকে পাবেন না, আমিও পাবো না। আপনি ভিসা করার ক্ষেত্রে যে হসপিটালগুলো চয়েস করছেন বা যে হসপিটালগুলোতে যাবেন, সেই হসপিটালগুলো যদি বাংলাদেশি পেশেন্টের সাথে কাজ না করে, আয়ুষ এফআরআরওটা কিন্তু একটা সরকারি কাগজ। তো এই সরকারি কাগজ কিন্তু সবগুলো হসপিটাল তাদের জন্য তাদের যেই সিস্টেম আছে এই সিস্টেমে কিন্তু ব্যবস্থা করে রাখেনি। যেমন বাণীকুমার মিত্র আইভিএফ এর জন্য বেস্ট, তাদের কাছে কিন্তু আপনি আয়ুষ FRRO পাবেন না। তাদের হসপিটালের আপনি পুরাতন পেশেন্ট হন বা নতুন পেশেন্ট হন। তেমন বেলিভিউ হসপিটাল আছে, বেলিভিউ হসপিটালে বাংলাদেশে অনেকজন যায়, এই হসপিটালও কিন্তু সেম, তাদের হসপিটালে কিন্তু এই আয়ুষ FRRO আপনি পাবেন না। তো তাদের সেট আপগুলো রাখেনি। আয়ুষ FRRO তৈরি করার জন্য যে ধরনের সেট আপ দরকার, যে ধরনের রেজিস্ট্রেশন ইন্ডিয়ান সরকারের সাথে করা দরকার, সেই ধরনের রেজিস্ট্রেশন সেট আপ সেই হসপিটালগুলো করে নাই, যার কারণে সেই হসপিটালগুলো থেকে কিন্তু আপনি শতবার আবেদন করলেও আয়ুষ FRRO পাওয়া সম্ভব না। তো এই কারণে আপনারা অনেকেই বৃথা চেষ্টা আবার করতে যেন না, যে হসপিটালগুলো বাংলাদেশিদের সাথে কাজ করছে না বা করে না, আয়ুষ FRRO যারা দিতে পারে না, সেই হসপিটালগুলোতে যদি আপনি গিয়ে থাকেন, সেই হসপিটালগুলো যদি আপনি পুরাতন পেশেন্ট হন, তাহলে কিন্তু আয়ুষ FRRO পাবেন না। সেক্ষেত্রে আপনাকে অন্য কোনো হসপিটাল করতে হবে। যেমন বেলুভিউয়ের আমার একটা পেশেন্ট ছিল, তাকে আমি বেলুভিউ থেকে যেহেতু পারিনি, তাকে আমি পিয়ারলেস হসপিটাল থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিলাম। সে প্রথমে পিয়ারলেস হসপিটালে গিয়েছিল, ট্রিটমেন্ট করেছে পিয়ারলেস হসপিটালে, তারপরে বেলুভিউ হসপিটালে গেছে। তো এখন আসি কলকাতার পিয়ারলেস হসপিটাল নিয়ে। তো কলকাতার পিয়ারলেস হসপিটালে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে চান, তাহলে মেইলের মাধ্যমে মেইল করে খুব একটা রেসপন্স পাওয়া যায় না। তো পিয়ারলেস হসপিটালে যারা পুরাতন পেশেন্ট আছেন, যারা নতুন পেশেন্ট আছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। পিয়ারলেস হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট খুব দ্রুত সময়ের মধ্যে 2 দিন 3 দিনের মধ্যে পাইয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে কলকাতায় আরও কিছু বড় বড় হসপিটাল আছে, নামি দামি হসপিটাল আছে, যারা আমরা কলকাতায় যাই, যেমন রবীন্দ্রনাথ টাগোর হসপিটালে যারা যাব, রবীন্দ্রনাথ টাগোরের জন্য আপনারা সরাসরি রবীন্দ্রনাথ টাগোরের মেইলে মেল করতে পারেন। তারপরেও যদি কোনো রেসপন্স না পান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কলকাতার যে সকল হসপিটালগুলো আছে যেগুলোতে বাংলাদেশিরা ঘন ঘন যায়, এই হসপিটালগুলোর অ্যাপয়েন্টমেন্টের জন্য সে হসপিটালগুলোর মেইলে মেল করতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় যে সকল কাগজ লাগবে, যে হসপিটালে আপনি মেল করেন না কেন, আপনার পাসপোর্টের কপি, অ্যাটেন্ডেন্টের পাসপোর্টের কপি, আপনার মেডিকেলের সকল কাগজ, এই কাগজগুলো একটা পিডিএফ এ নেবেন, নিয়ে হসপিটালকে মেল করবেন এবং মেইলের সাবজেক্ট এটা রাখবেন need Ayush FRRO, NEED need Ayush FRRO, বাংলায় ayush FRRO প্রয়োজন। এরপরে বডিতে লিখবেন হ্যালো ফ্রম বাংলাদেশ, কিংবা আপনি যেটা মনে করেন ভালো সেটা লিখবেন। এরপরে পেশেন্টের ডিটেলস দেবেন, পেশেন্টের নাম, surname, given name, passport number, পেশেন্টের অ্যাড্রেস, পেশেন্টের মোবাইল নাম্বার, পেশেন্টের ইমেল অ্যাড্রেস, এই সকল তথ্য দেওয়ার পরে আপনি দেবেন অ্যাটেন্ডেন্টের নাম, অ্যাটেন্ডেন্টের সারনেম, গিভেন নেম, অ্যাটেন্ডেন্টের মোবাইল নাম্বার, অ্যাটেন্ডেন্টের অ্যাড্রেস। এগুলো দেওয়ার পরে অ্যাটেন্ডেন্ট যদি আরও একটা থাকে তার সমস্ত ডিটেলস দিবেন। প্রয়োজনীয় ডিটেলস দেওয়ার পরে আপনি হসপিটালকে মেল করবেন। এভাবে মেল করলে ইনশাল্লাহ ইন্ডিয়ার যে কোনো হসপিটাল থেকে আপনি ayush FRRO medical appointment পাবেন। কিন্তু যে হসপিটালগুলো বাংলাদেশের সাথে কাজ করে না, কিংবা যে হসপিটালগুলো ayush FRRO provide করতে পারে না, তাদেরকে কিন্তু আপনি শতবার মেল করলেও কোনো ফিডব্যাক পাবেন না, কোনো ayush FRRO অ্যাপয়েন্টমেন্টও পাবেন না। তো এই বিষয়গুলো জানার জন্য অভিজ্ঞতার বিষয় আছে। তো আপনারা যারা নিজে নিজে ayush FRRO appointment নিতে পারবেন তারা অবশ্যই নিজে নিজে নেবেন, আর যারা নিজে নিজে পারবেন না অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে জানাতে পারেন, কিংবা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এই বলে যে ayush FRRO বা অ্যাপয়েন্টমেন্ট দরকার অমুক হসপিটালের। তো সেক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আপনারা কলকাতার মধ্যে মণিপাল, নারায়ণা হেলথ মানে রবীন্দ্রনাথ টাগোর, তারপরে আমরা চোখের জন্য যাই কোথায়, যে হসপিটালগুলোতে চোখের জন্য আছে হচ্ছে হসপিটালটার নাম ভুলে গেলাম, খুব বেশি পপুলার, চেন্নাইতেও আছে, কলকাতাতেও আছে চোখের জন্য হসপিটাল, সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মণিপাল, তারপরে পিয়ারলেস, এরপরে বেঙ্গালোরের যে কোনো হসপিটাল, এরপরে দিল্লির যে কোনো হসপিটাল, না হায়দ্রাবাদের AIG, এছাড়াও হায়দ্রাবাদের যে কোনো হসপিটাল। এবং আপনারা যারা বুঝতে পারছেন না যে আপনার রোগের জন্য কোথায় যাওয়া দরকার, এই বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন। 2-5 মিনিট আমার সাথে কথা বলতে পারেন, ইনশাআল্লাহ সময় দিতে পারবো। হোয়াটসঅ্যাপে অথবা যে কোনো ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং পরামর্শ নিলে অবশ্যই সে পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি 2-5 জন 10 জনকে জিজ্ঞাসা করেন, 10 জন 10 রকম পরামর্শ দিবে। এই কারণে আপনি অবশ্যই একজন ঊর্ধ্বে দুইজনের কাছে পরামর্শ নেবেন, জানা লোকের কাছে। এরপরে আর কারোর কাছে পরামর্শ নেবেন না, কারণ আপনি যত পরামর্শ নিতে যাবেন আপনি কিন্তু খিচড়ি পাকিয়ে ফেলবেন, কি করবেন বুঝতে পারবেন না, তাহলে তো পরামর্শ নেওয়াটা বৃথা গেল আপনার। তো যারা আমার কাছে পরামর্শ নেবেন, পরামর্শ দিলে পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে, এবং যেভাবে পরামর্শ নেবেন আমি সেভাবে আপনাকে ayush FRRO Indian medical appointment করে দেবো, আপনারা সেটা নিয়ে ভিসার কাজ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওর টপিকটি এবং ভিডিওতে যে সকল কথা বললাম এগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও জানাচ্ছি ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।